Time ম্যাগাজিনের বিশ্ব নেতাদের তালিকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরপরই নাম রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
আসসালামু আলাইকুম দর্শক, একটা ভালো খবর আছে। খবরটি হচ্ছে বিশ্বখ্যাত, বিশ্বের অন্যতম প্রভাবশালী টাইম ম্যাগাজিনে দুই হাজার পঁচিশে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় নাম উঠে এসেছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের।
উইকির প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন অধ্যাপক ইউনূস।
ওনার ব্যাপারে ভালো মন্দ সব বলতে পারেন।
ওনার ব্যাপারে কিছু বলার নাই, আমার কলিজা।
আলহামদুলিল্লাহ, ওনাকে দেখে আমার পশমগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটি কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে অনেক চাঞ্চল্যকর তথ্য রয়েছে, সেই তথ্যগুলো দেখতে আপনারা অবাক হয়ে যাবেন। পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিওটি। দর্শক, আপনাদের মাঝে সেই ভিডিওটি তুলে ধরবো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে পুরো দেশে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছেন এবং কি তিনি দুই নাম্বার, সারা বিশ্বের মাঝে একশো জন নেতার মাঝে তিনি দুই নাম্বার হয়েছেন বলে জানা যাচ্ছে।
বিশ্বজুড়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে বিখ্যাত মার্কিন সাময়িকী টাইম ম্যাগাজিন।
এরকম তথ্য এসেছে।
এই মর্যাদাপূর্ণ তালিকায় জায়গা করে নিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও সামাজিক উদ্যোক্তা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। টাইমের প্রভাবশালীর তালিকায় নেতা ক্যাটাগরিতে ছয় নম্বরে রয়েছে ডক্টর ইউনূসের নাম। এই তালিকায় শুরুর দিকে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবোম এবং বিশ্বের সর্বোচ্চ ধনী ব্যক্তি ইলন মাস্ক। শুধু অর্থনৈতিক খাতেই নয়, ডক্টর ইউনূস এই স্বীকৃতি পেয়েছেন সামাজিক পরিবর্তন ও মানবিক নেতৃত্বের প্রতীক হিসেবে। বিশেষ করে সাম্প্রতিক সময়ে তিনি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। ছাত্র জনতার নেতৃত্বে গণ আন্দোলনের পর একটি স্বচ্ছ ও মানবিক নেতৃত্বের প্রত্যাশায় তখন ডক্টর ইউনূস হয়েছেন গণতন্ত্রের পথ প্রদর্শক। প্রতি বছর বিশ্বের প্রভাবশালী একশো ব্যক্তির এই তালিকা প্রকাশ করে বিখ্যাত সাময়িকীটি। উনিশশো নিরানব্বই সাল থেকে প্রতি বছর এই তালিকা প্রকাশিত হচ্ছে। টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ভূমিকা, বিশ্বের বিভিন্ন প্রান্তে তার ক্ষুদ্র ঋণ মডেলের বিস্তার ও নারীর ক্ষমতায়নে তার অনন্য অবদান বিশেষভাবে তুলে ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, একটা ভালো খবর আছে। খবরটি হচ্ছে বিশ্বখ্যাত, বিশ্বের অন্যতম প্রভাবশালী টাইম ম্যাগাজিনে দুই হাজার পঁচিশে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় নাম উঠে এসেছে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ভালো খবর। কিন্তু এটি তখনই প্রশ্নবিদ্ধ হবে, তুমুলভাবে বিতর্কিত হবে, যখন তার প্রেস উইং থেকে, তার বিশেষ করে তার প্রেস উপদেষ্টা মিস্টার শফিকুল আলম এটি নিয়ে প্রসঙ্গক্রমে অথবা অপ্রাসঙ্গিকভাবে নানানভাবে
ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা সুখবর। টাইম সাময়িকীর প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় স্থান পেয়েছেন অধ্যাপক ইউনূস। জানি না যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা থাকতেন তিনি থাকতেন কি থাকতেন না, এটা বলা যায় না। তবে এই খবরগুলো নিঃসন্দেহে শেখ হাসিনার জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং খুবই তাদেরকে মর্মাহত করবে। দিল্লিতে বসে বসে তিনি মনোবেদনায় ভুগছেন, এটা পরিষ্কার। কেননা আমরা জানি যে গত পনেরো বছরে শেখ হাসিনার মুখে বাংলাদেশে বিএনপি বা জামাত বড় রাজনৈতিক দলের বাইরে একক ব্যক্তি হিসেবে যার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গত আট মাসে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে শেখ হাসিনার নাম কয়বার উচ্চারণ হয়েছে? গুনে গুনে হয়তো দুই চার পাঁচবার। আর শেখ হাসিনার মুখে হাজার হাজার বার, লক্ষ লক্ষ বার, যেটা গুণে শেষ করা যাবে না। তো সেই ব্যক্তি আজকে টাইম সাময়িকীর প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় চলে আসছে। তো এটা ভালো, এটা এসব খবরের এমনি কোনো গুরুত্ব নেই। মানুষ, বিশ্বের মানুষ জানলো যে প্রভাবশালী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নোবেল জয়ী এবং একই সঙ্গে বাংলাদেশের এখন সরকার প্রধান। ফলে এটা খুব অস্বাভাবিক না একশো জনের মধ্যে থাকা। কিন্তু এটা একটা বার্তা, এটা একটা মেসেজ যে শেখ হাসিনা যাকে অপমান অপদস্থ করলো, যাকে দণ্ডিত করার জন্য একেবারে মোটামুটি সব আয়োজন শেষ করে আনছিল, ঠিক সেই সময় টাইম ম্যাগাজিন এরকম একটি তালিকা সামনে নিয়ে আসাটা এটা একদিক দিয়ে ভালো যে অন্তত কি বলে পরোক্ষভাবে শেখ হাসিনাকে আর এক দফা একটু মার দেয়া যাকে বলে, সেই কাজটাই কিন্তু হলো। এবং এটা প্রাপ্য শেখ হাসিনার জন্য, এটা প্রাপ্য, কেননা তিনি এই পরিস্থিতি তৈরি করছেন। যুক্তরাষ্ট্রের খ্যাতিমান টাইম সাময়িকীর করা দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায় আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার এই তালিকা প্রকাশ করা হয়েছে। টাইম একশো শীর্ষক এই তালিকায় অধ্যাপক ইউনূসকে লিডার বা নেতা ক্যাটাগরিতে রাখা হয়েছে। ছয়টি ক্যাটাগরিতে মোট একশো জন প্রভাবশালী ব্যক্তির নাম প্রকাশ করে এই মার্কিন সাময়িকী। নেতাদের তালিকায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, লৌহ মানবী খ্যাত ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো, মার্কিন ধনকুবের ইলন মাস্ক সহ একুশ জন। যাক, এটা আমি মনে করি যে অন্য কোনো বিষয় না, বিষয়টা একটাই যে একটা সম্মান অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসকে টাইম সাময়িকী এটা অন্তর্ভুক্ত করলো বা এই মর্যাদাটা তাকে দিল। টাইমে প্রকাশিত তালিকায় স্থান পাওয়া প্রত্যেক ব্যক্তি সম্পর্কে সংক্ষিপ্ত একটি লেখাও প্রকাশ করা হয়েছে। সেখানে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে নিয়ে লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। দর্শক খেয়াল করেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কে লিখেছেন? Hillary Clinton. চিন্তা করেন, শেখ হাসিনাকে নিয়ে কে লিখত আসলে? এমন কাউকে খুঁজে পাওয়া যায় তো, মানে হিলারি ক্লিন্টনের লেভেলের? জানি না। হিলারি ক্লিন্টন লিখেছেন, গত বছর ছাত্রদের নেতৃত্বে এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রী ক্ষমতা
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রহস্য ঘেরা সেই ভিডিওটি আপনারা তুলে ধরেছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।